আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিডনির প্রধান কাজগুলো কি, এটা আমাদের জানা প্রয়োজন। মানবদেহের কয়েকটি অঙ্গ রয়েছে, তার মধ্যে কিডনি একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই কিডনি সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। কিডনি প্রধান কাজগুলো কি? কিডনি আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। প্রতিটি মানুষের শরীরে সাধারণত দুটি কিডনি থাকে। চলুন জানা যাক কিডনির প্রধান কাজগুলো হলো রক্ত পরিষ্কার করা, রক্ত থেকে বর্জ্য পদার্থ, ইউরিয়া, টক্সিন ও অতিরিক্ত পানি ছেঁকে ফেলে, প্রস্রাব তৈরি করা, ফিল্টার করা বর্জ্য পদার্থ প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়, জল ও লবণের ভারসাম্য রাখা, শরীরের ভিতরে পানি ও খনিজ লবণ যেমন সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি সঠিক মাত্রায় রাখা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা, হরমোন রেনিন নিঃসরণের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণের সাহায্য করা, রক্তকণিকা তৈরি নিয়ন্ত্রণ করা, ইরিথ্রোপয়েটিন নামক হরমোন তৈরি করে যা অস্থিমজ্জাকে নতুন লোহিত রক্তকণিকা RBC তৈরি করতে উদ্দীপ্ত করে, হাড় মজবুত রাখা, ভিটামিন ডি সক্রিয় করতে সাহায্য করে, ফলে শরীরের ক্যালসিয়াম ও ফসফরাস সঠিকভাবে ব্যবহার করে। সহজ করে বলতে গেলে কিডনি হলো শরীরের প্রাকৃতিক ফিল্টার, যা শরীরকে পরিষ্কার, সুস্থ ও ভারসাম্যপূর্ণ রাখে। তাই আপনি যদি আপনার সুস্থতা পেতে চান, তাহলে আপনার মহামূল্যবান কিডনি যত্ন নিন সঠিক নিয়মে। বিশেষ করে আপনার কিডনির যে ভালো রাখার উপায় রয়েছে সেগুলো অনুসরণ করুন এবং বিশুদ্ধ পানি পান করুন। সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।